শখের মানুষকে ত্যাগ করেছি, তাই আমার মা এখন আমাকে বিয়ে দিচ্ছে। এই আমার বিয়ের প্যান্ডেল, কালকে মেহেন্দি, পরশুদিন হলদি, তারপরের দিন সঙ্গীত, তারপরের দিন কি।
হায় রে বোন, তুই ওইটাই জানোস না তোর বিয়ার গেরা দোকের মাজা তুই গেছে। তারপরের দিন কি জানোস, তোর বাহে যে ওই যে নতুন একটা খাট দিব না, ওই খাটটা ভাঙ্গার দিন। বুঝছস?
আমাকে তো নাম ধরে সবাই ডাকে, তুমি না হয় বউ বলেই ডেকো।
মুচকি হাসি ধরাই দিল লাল গোলাপের কড়িটা।
কি গো বউ, একটু দিবা?
আমরা মেয়ে বস, ফোন করে বয়ফ্রেন্ডের তুলতে পারি, I mean বয়ফ্রেন্ডকে ঘুম থেকে তুলতে পারি।
আমরাও ছেলে মামুনি, গার্লফ্রেন্ডেরটায় ঢুকবে না জেনেও জোর করে ঢুকাতে পারে, I mean চুরি।
আমার বাড়ি দিচ্ছে যে হানা, ছোড়া জিবি জল ধরে না।
বিদ্যাসাগর বিধবা বিবাহ করতে বলেছিল, লোকের বিয়ে করা বউকে নিয়ে পালাতে বলেনি রে ঠ্যামনা।
বলছি কি মামুনি, বিদ্যাসাগর একজন স্বামীকে নিয়ে সংসার করতে বলেছিল, বারো জন ভাতারকে নিয়ে নয়। ঢেমনি চুদি।
বলি হ্যাঁ গো, আমার মায়ের জামাই হবে নাকি?
হ্যাঁ গো, তোমার মায়ের জামাই তো আমি হব, কিন্তু তোমার বাবা কিছু বলবে না তো? তোমার মায়ের জামাই হওয়ার জন্য যদি এত করে বলছো, তাহলে তুমি আমাকে একবার বাবা বলে ডাকো।